সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে একটি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। তো যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করছি সকলে ভালো এবং কি সুস্থ আছেন ভাইয়েরা। তো আপনারা ইতিমধ্যে যেই চিনে যে মাছটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে থাই পাঙ্গাসের বুট মাছ। তো এই বুট মাছ থেকেই কিন্তু আমরা রেণু উৎপাদন করে থাকি ভাইয়েরা। পরে সেই রেণু থেকেই কিন্তু আমরা পোনা উৎপাদন করে থাকি ভাইয়েরা। সেই পোনাগুলোই কিন্তু আপনারা চাইলে আমাদের কাছে নিতে চান ভাইয়েরা। তো আমি আজকে এই ভিডিওটি বলবো, আপনারা চাইলে আমাদের কাছে সরাসরি রেণু নিতে পারেন বা পোনাও নিতে পারবেন। এই রেণু এবং পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি ভাইয়েরা। তো আপনারা চাইলে আমাদের কাছে এসেও নিয়ে যেতে পারেন বা আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি ভাইয়েরা। তো এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো বা রেণুগুলো যদি নেন তাহলে আপনার অল্প দিনের মধ্যেই লাভবান হতে পারবেন ভাইয়েরা। তো এই মাছের পোনাগুলো তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন মাছের পোনাটা। আর যেটা রেণুটা, এইটা লাগবে সাড়ে চার মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন রেণুটা সাড়ে চার মাস, আর পোনাটা সাড়ে তিন মাস। তো ভাইরা, বাংলা কাপ জাতীয় মাছের মধ্যে আমাদের কাছে বিভিন্ন জাতের মাছের পোনা রয়েছে। তো দেশ ও বিদেশি জাতের যে কোনো মাছের রেণু এবং পোনা নিতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করে সরাসরি কল দিয়ে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজও দিয়ে রাখতে পারেন ভাইরা। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আমি আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।